নমস্কার, শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। আজকে আমার দুপুরের মেনুতে কি কি আছে দেখো। আজ আর না বাড়তে বাড়তে ভয়েস করতে পারিনি, তো ভয়েসটা ওই জন্য পরেই করতে হলো, কারণ এত মানে চারদিকে আওয়াজ হচ্ছিল যে ভয়েস আর করা যায়নি। তো বেড়ে নিলাম ভাত। আজকেও ভাত আমার ঠান্ডা হয়ে গেছে, গরম নেই, অনেকক্ষণ রান্না করা হয়েছে। আর আছে মাছের মাথা দিয়ে ওলের ভর্তা। এই রান্নাটা না আমি এই ইউটিউব দেখে দেখেই শিখেছি, আগে আমি করতাম না, সর্ষে বাটা দিয়েই ওলটা মাখতাম। আর হচ্ছে আমার ছেলের ভীষণ প্রিয় মাশরুম, ওটা একটু তোমার ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু আদা কুচি, রসুন কুচি আর টমেটো পেস্ট করে এটা করেছি। ও খেতে ভীষণ ভালোবাসে, আমি বিভিন্ন রকমভাবে ওটা করি। আর হয়েছে তোমার রুই মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল। বেশি কিছু রান্না আর আজ করতে পারিনি। দেখো রুই মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল হয়েছে। তো আমার এই দুপুরের মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, আমার পাশে থেকো, আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে এই ছিল আমার আজকে দুপুরের রান্নার মেনু। তো বেশি কিছুই করতে পারিনি আজকে, খুব সামান্য তিনটে মাত্র পদ করেছি। আর স্যালাড কেটে রেখেছি, কিন্তু জানো বন্ধুরা আমি না স্যালাডটা দিতে সব সময় ভুলে যাই, রেখে দিই ভাবি পরে দেব, ব্যাস আর মনে থাকে না। আর এই যে এক গ্লাস জল। এই ছিল আমার দুপুরের মেনু। ভালো লাগলে সবাই পাশে।